وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় রাব্বুল আলামিন, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আগামী বছর মাহফিলের জন্যে যারা দান করার প্রতিশ্রুতি গ্রহণ করেছেন, আল্লাহ সকলকে সময় মতো দেওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, দেশ এবং প্রবাস থেকে যারা মাহফিলে সহযোগিতা করেছেন, আল্লাহ সবার খেদমতগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ মেহেরবানি করে, জানি না কার জানে আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, ওই আব্বা আম্মার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আয় রাব্বুল আলামিন, ওই আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ মেহেরবানি করে যারা যেই মাকাসেদে হাসানা নিয়ে তোমার দরবারে হাত বাড়িয়েছে, আল্লাহ সবার মনের আশা পূরণ করে নেন। আল্লাহ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেই দিন মরণ দিবেন জুমার দিন মরণ দিও। আর আসতে পারি কি পারি না জানি না, সুবিদপুরের গোরস্থানের কবরবাসীর আযাব তুমি মাফ করে দাও। ওই কবরগুলাকে আমার নূরের নবী, হায়াতুন নবী, কামলিওয়ালার নূরানি কদম মুবারকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বাড়াইয়া দিয়েছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও। ও আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছি, কাহারও বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, সভাপতি সাহেবের মেয়ের জামাই অ্যাক্সিডেন্ট করে ব্যথা পেয়েছেন, আল্লাহ মেহেরবানি করে এমনভাবে যারা অসুস্থ আছে, বিশেষ করে নবীনগরের কাজী এমডি রিফাত আশিকির আব্বা মুমূর্ষু অবস্থায় আইসিইউর ভিতরে আছে, আল্লাহ মেহেরবানি করে তার আব্বাকে পূর্ণ শেফা আজেলা কুল্লিয়া দায়েমা নসিব করে দাও। পূর্ণ সুস্থতার সাথে আপনি রিফাতের আব্বাকে নেক হায়াত দান করে দেন। আল্লাহ মেহেরবানি করে গো, আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মুর্দা কলবটারে জিন্দা বানায়া দিও, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দিও। এই মসজিদে কত মুসল্লি, এতেকাফ করছে, নামাজ পড়ছে। আল্লাহ, এই মাদ্রাসায় মসজিদে কতগুলা মানুষ নামাজ পড়তো। আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকটা মুসল্লি অনেকে যারা কবরে চলে গেছে, এই কবরগুলোর ভিতরে নূরের বাতি জ্বালায়া দিও। এই মাদ্রাসাকে আল্লাহ, যেই প্রাথমিক মাদ্রাসা করা হয়েছে, আল্লাহ যে খেদমত করতেছেন, এই মাদ্রাসা মসজিদ করতে যাইয়া তারা টাকা পয়সা দিয়ে খেদমত করেছেন, আল্লাহ সবার খেদমত আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় রাব্বুল আলামিন, যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, আল্লাহ সন্তান দিয়া মুখে হাসি ফুটাইয়া দেন। আল্লাহ মেহেরবানি করে আমার রুহানি সন্তান হুমায়ুন অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তাকে পূর্ণ শেফা দান করে দেন। আজকে দিনের বেলায় নরসিংদী বেলাবো আমার রুহানি সন্তান মোহাম্মদ শামসু মিয়া দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। আল্লাহ মেহেরবানি করে তার কবরটাতে নূরের বাতি জ্বালাইয়া দিও। আল্লাহ, শামসু মিয়ার পরিবারের সবাইকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দাও। এমনভাবে অনেক মুরিদানরা অনেকে কবরে চলে গেছি, ভক্তের মধ্য থেকে ভক্তের কবরে চলে গেছি, ওই কবরগুলোর ভিতরে জান্নাতের গালিচা বিছাইয়া দাও। আল্লাহ, এই বাংলাদেশে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ঐক্যকে আরো শক্তিশালী করে দাও। বাতিলদের কবল থেকে জান মালকে আপনি হেফাজত করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন। কালিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।